আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা অনেক সময় দেখি অনেকের মোবাইলে অনেকের নামে রিংটোন বাজে। তো কিভাবে আপনারা আপনাদের নামে রিংটোনগুলো তৈরি করবেন সেটা দেখার জন্য আজকের ভিডিওটি তৈরি করা। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করুন। সর্বপ্রথম আপনারা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, সার্চ বারে ক্লিক করবেন। এখানে লিখবেন যে নামই হোক, আপনার নামটা প্রথমে লিখবেন। আমি একটা নাম লিখছি, Arman please pick up the phone. আপনারা আপনা আপনারা নামের জায়গায় আপনারা নামের জায়গায় আপনাদের নাম দিয়ে দেবেন। দেওয়ার পর এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে যে কোনো একটা ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনাদের পছন্দের রিংটোনটি এখান থেকে বেছে নিতে হবে।
ক্লিক করার পরে একটু নিচে চলে যাবেন। দেখেন এখানে দেওয়া আছে, এখানে কি বলে আপনাকে ডাকবে সেটা এখানে দেওয়া আছে। আপনাদের যেটা পছন্দ হয় সেটা পড়ে পড়ে ডাউনলোড করবেন। যেমন আছে Arman please pick up the phone, তারপরে আছে Arman your love one is calling you, তারপরে আছে Arman your client is calling you. আপনাদের যেটা দরকার হয়, পছন্দ হয়। তারপরে দেখেন Arman your brother is calling you, আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে Arman please pick up the phone এটা ডাউনলোড করব। ডাউনলোড রিংটোনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডে ক্লিক করলাম। তো দেখেন উপরে ডাউনলোড শুরু হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। এটা আমি ওপেন করে দেখাই। দেখেন,
Arman, please pick up the phone. Arman, please pick up the phone.
তো আপনারা শুনতেই পারছেন যে নাম দিয়ে কি সুন্দর একটি রিংটোন তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের নামে এমন রিংটোন তৈরি করতে পারেন। এভাবেই আপনারা গুগল ক্রোম ব্রাউজারে আপনাদের যে নামটা আপনাদের আছে সে নামটা দিয়ে সার্চ করলে চলে আসবে। তারপরে এটা ডাউনলোড করে নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, এ ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।